গ্যাস্ট্রাইটিস আজকের ডেটে একটা কমন সমস্যা, আর এটা প্রকোপ এত ছড়িয়েছে যে আজকে প্রতিটা মানুষ কিন্তু সেই ছোট থেকে আরম্ভ করে ওল্ড কাল পর্যন্ত, বৃদ্ধ বয়স পর্যন্ত সব মানুষ এই রোগে মানে আক্রান্ত। আজকে গ্যাস্ট্রিকের থেকে আক্রান্ত নিয়ে এমন একটা পেশেন্ট আমি এখন এখন দেখতে পাওয়া যাচ্ছে না আর কি। তা আজকে তার জন্যই কিন্তু আজকে দেখা যায় যে ছোট ছোট বাচ্চাদেরও পাইলসের প্রবলেম হয়ে যাচ্ছে, ছোট ছোট প্রবলেম বাচ্চাদের দেখা যাচ্ছে যে আইবিএসের প্রবলেম হয়ে যাচ্ছে। আজকে এই যে নানান প্রবলেমসগুলো আছে, এটা কিন্তু ঘিরে দিয়েছে মানুষকে, এবং আমরা কি করছি এবং তৎক্ষণাৎ এটাকে একটা এমার্জেন্সি আমরা মনে করি, যেটা তো কোনো এটা তো প্রবলেমস নয়, একটা অ্যান্টাসিড ট্যাবলেট খাবো তা আমার এটা সমস্যাটা মিটে যাবে। কিন্তু আলটিমেটলি কি মিটছে? আলটিমেটলি কিন্তু আপনারা এই গ্যাস্ট্রিকের ট্যাবলেট রেগুলারলি, বহু মানুষ আছে, হাজারো লক্ষ মানুষ আছে যারা রেগুলারলি ঘুম থেকে উঠে একটা অ্যান্টাসিড ট্যাবলেট খান, এবং সেটা তাদের একটা নিত্য দৈনন্দিন একটা চার্টের মধ্যে একটা থাকে আর কি, মাসোয়ার একটা চার্টের মধ্যে এই ট্যাবলেটটা থাকে, যেটা কিন্তু আমাকে ঘুমের থেকে উঠে খেতে হবে। কিন্তু আলটিমেটলি কিছুদিন যাওয়ার পরে দেখা যায় যে ওই একটা ট্যাবলেট আর কাজ করছে না, তখন আপনার দুটো ট্যাবলেট লাগছে, কি তার থেকে পরিমাণ বেশি লাগছে, কি তার পাওয়ার বেশি লাগছে, তার সঙ্গে আনুষঙ্গিক প্রবলেমগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনার ঘরে বাসা বাঁধতে শুরু করেছে। যেমন কি হয়, পাইলসের প্রবলেম আসে, অনেকের দেখা যায় যে আমার ব্রিদিং প্রবলেম চালু হয়ে গেছে, অনেকের সর্দি কাশি প্রবলেম চালু, অনেকের দাঁতের ব্যথা, সব কিন্তু উৎপত্তি কি আছে? গ্যাস্ট্রিক। আজকে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে কিন্তু এই যে আপনার এক একটা এক একটা রোগের মানে শাখা প্রশাখাগুলো ছড়িয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনারা বহু মানুষই জানেন না। আজকে অবশ্যই এটাই বলবেন যে আমার তো এটা প্রয়োজন নেই কিছু, প্রয়োজন আপনার আছে। প্রয়োজন এই জন্য আছে যে আপনার শরীর আপনাকে সুস্থ থাকতে হবে, তাহলে প্রয়োজন আপনার আছে। তো এইখান থেকে কি করে বেরোবেন? আজকে এই জায়গা থেকে যদি আমি একটা অ্যাসুরেন্স দিই যে এখানে যদি আপনারা স্টার্টিং থেকে একটা জীবনসুধা যদি রেগুলার মেনটেনেন্সে রাখেন, মেনটেনেন্স এটা আপনি মনে করবেন যে আমার রোগ হয়েছে তবে খেতে হবে, রোগ ছাড়াও খেতে পারেন, রোগ থাকলেও খেতে পারেন। তো আজকে এইটা হচ্ছে ইন্টারনাল মেনটেনেন্স। যদি এই মেনটেনেন্সটা রাখেন তাহলে আগামী দিনে এই যে রোগগুলো যেটা আপনার কাছে বাসা বাঁধতে শুরু করেছে, এই বাসাটা কিন্তু আর বাঁধতে পারবে না, এটা কিন্তু বালির বাসা হবে, যেটা তৈরি হওয়ার আগেই কিন্তু ভেঙে পড়বে। তো আজকে সেই জায়গা থেকে কিন্তু আপনাকে সেইভাবে কিন্তু আপনার lifestyle টাকে নিজেকে শক্ত সামর্থ্য করতে হবে, এবং rangoli Ayurveda সেই শক্ত সামর্থ্য করতে আপনার পাশে দাঁড়িয়ে রয়েছে।